আল্লাহ তাআলা সব ক্ষমতার মালিক। তিনি পৃথিবীতে যাকে যেভাবে চান ক্ষমতার মালিক বানান। প্রত্যেকে নিজ নিজ অবস্থানে কিছু না কিছু ক্ষেত্রে ক্ষমতার মালিক হয়ে থাকে, আর তার অধীনে থাকে কম বেশি মানুষ, যারা তাকে মান্য করে ভয় কিংবা শ্রদ্ধায়। এমন অবস্থায় ক্ষমতাধর ব্যক্তি যদি মহান আল্লাহর নির্দেশনা অনুযায়ী ইনসাফের সঙ্গে ক্ষমতার ব্যবহার না করে, তাহলে তা জুলুম হবে। আর মহান আল্লাহ জালেমদের পছন্দ করেন না। যারা জুলুম করে তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি। কেহ কোনো ক্ষমতায় অধিষ্ঠিত হলে ক্ষমতার যথাযথ ব্যবহার কাম্য। ক্ষমতার অপব্যবহার করলে দুনিয়াতেই আল্লাহ তাআলা শাস্তি হিসেবে ক্ষমতা ছিনিয়ে নিতে পারেন, আর পরকালে তো ভয়ঙ্কর শাস্তি থাকবেই। মহান আল্লাহ ইচ্ছা করলে পথের ভিখারিকে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি বানিয়ে দিতে পারেন, আবার রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিকে ভিখারি বানিয়ে দিতে পারেন। মহান আল্লাহ বলেন, বলো হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করো এবং যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নাও। তুমি যাকে ইচ্ছা পরাক্রমশালী করো আর যাকে ইচ্ছাহীন করো, কল্যাণ তোমার হাতেই, নিশ্চয় তুমি সব বিষয়ে সর্বশক্তিমান। সূরা আলে ইমরান আয়াত 26। ক্ষমতার যথাযথ ব্যবহার হলো ন্যায়পরায়ণতা ও ইনসাফের সঙ্গে ক্ষমতার প্রয়োগ করা, সুশাসন প্রতিষ্ঠা করা, অধীনস্থদের অধিকার পৌঁছে দেওয়া এবং তাদের প্রতি কল্যাণকামী হয়ে কাজ করা। ন্যায়পরায়ণ শাসকদের জন্য রয়েছে মহান আল্লাহর পক্ষ থেকে সীমাহীন মর্যাদা ও সম্মান। হাদিসে বর্ণনা করা হয়েছে, হজরত আবু সাইদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ন্যায়পরায়ণ শাসক কিয়ামতের দিন আল্লাহর সর্বাধিক প্রিয় এবং সর্বাধিক নৈকট্যপ্রাপ্ত হবে, আর অত্যাচারী শাসক আল্লাহর কাছে সর্বাধিক ঘৃণিত ও সর্বাধিক শাস্তিপ্রাপ্ত হবে। তিরমিজি। ক্ষমতার অপব্যবহার হলো সব কর্মজীবীর কিছু ক্ষমতা প্রয়োগের সুযোগ থাকে। এই সুযোগকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা, ভীতি প্রদর্শন করে বা প্রভাব খাটিয়ে অন্যায়ভাবে স্বার্থ হাসিল করা। এভাবে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে কারো ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করা ইসলামের দৃষ্টিতে বড় অন্যায় ও জুলুম। হজরত আবু হুমায়দ আর সাইদি রাদিয়াল্লাহু বলেন, একবার হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসাদ গোত্রের ইবনে লাতবিয়া নামক এক ব্যক্তিকে জাকাত উসুলের জন্য কর্মচারী নিযুক্ত করে কোথাও পাঠালেন। তিনি সেখান থেকে ফিরে এসে বললেন, এগুলো আপনাদের অর্থাৎ রাষ্ট্রের, আর এগুলো আমাকে উপহার দেওয়া হয়েছে। এ কথা শুনে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে দাঁড়ালেন, আল্লাহর প্রশংসা করে বললেন, সে কর্মচারীর কী হলো যাকে আমি দায়িত্ব দিয়ে পাঠালাম, আর সে এসে বলছে এগুলো আপনাদের এবং এগুলো আমাকে হাতিয়ে দেওয়া হয়েছে। সে তার পিতামাতার ঘরে বসে থেকেও দেখে না কেন তাকে উপহার দেওয়া হয় কিনা। সহিহ বুখারী।
যে যত বড় পদে কাজ করে তার দায়িত্ব তত বড় এবং পরকালেও তার হিসাব বেশি। তাই আল্লাহ তাআলা কাউকে কোনো বড় পদে অধিষ্ঠিত করলে তার উচিত যথাযথভাবে দায়িত্ব পালন করা, অন্যথায় দায়িত্বে অবহেলা ও ক্ষমতার অপব্যবহারের কারণে মহান আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেরই দায়িত্বশীল, আর তোমরা প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সহিহ বুখারী। অতএব আমরা কেউ যেন আমাদের ক্ষমতার অপব্যবহার না করি, আর যারা অপব্যবহার করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আবার কথা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।